কথামৃত ভবন, মাস্টারমশাইয়ের বাড়ি, যেখানে বিখ্যাত কথামৃত রচনা করা হয়েছে। এই বাড়িটি শ্রীরামকৃষ্ণ এবং শ্রী শ্রী মাতা ঠাকুরানীর পদধূলিধন্য মহান তীর্থস্থান হিসেবে আজ বিবেচিত হয়। এরই প্রথম তলার একটি ছোট্ট ঘর, আমরা সেই ঘরটি দেখাবো। সেই ঘরেতে মা দীর্ঘকাল অবস্থান করেছিলেন, কখনো 7 দিন, কখনো এক পক্ষকাল, এবং শ্রীমর স্ত্রী নিকুঞ্জ দেবীও এই সময় মায়ের সেবায় ছিলেন। শ্রীরামকৃষ্ণ এবং শ্রী শ্রী মায়ের ব্যবহৃত পবিত্র জিনিসপত্র এখানে এই কাঁচের আলমারিটি যেটি আপনারা দেখতে পাচ্ছেন, তাতে ঠাকুরের পাঞ্জাবি, তার সেই মোলাস্কিনের চাদর, ঠাকুরের ব্যবহৃত চুমকি ঘটি কথামৃতে উল্লেখিত, সেগুলি এখানে আমরা দেখতে পাচ্ছি।
মনে হচ্ছে এখনকারই একেবারে করেছে।
আর ওখানে রাখলাম। আর ওই ঘটি মা ব্যবহার করেছে, ওই চুমকি ঘটি ঠাকুরের একটা, মায়ের একটা।
হ্যাঁ
মাস্টারমশাইকে একটা চুমকি ঘটি নিয়ে আসবে,
হ্যাঁ
সেই চুমকি ঘটি।
আর ওটা কি জপের মালা?
ওইটা কি হয়, সাধুদের যখন মাস্টারমশাই ছিলেন বা তার পরে কেউ সাধুরা রেখে গেছে, সাধুদের লেখা আছে সাধুদের ব্যবহৃত এই জপমালা। গৌরাঙ্গের ফটোটা দক্ষিণেশ্বর ঠাকুরের ঘরে ওই ফটোটা থাকতো। ঠাকুর একদিন বললে এটা তুমি নিয়ে যাও, কারণ ঠাকুর দেখেছিলেন তো গৌরাঙ্গের দলে।
হ্যাঁ। এই বাড়ির দ্বিতীয় তলায় শ্রীময়ের মন্দিরে প্রবেশের জন্য শ্রী শ্রী মা, স্বামীজি, শ্রীম এবং রামকৃষ্ণের অন্যান্য শিষ্যরাও ব্যবহার করতেন এই কাঠের সুসজ্জিত সিঁড়িটি। সেটি দিয়েই আজও আমরা উঠে প্রবেশ করলাম এই ঠাকুর ঘরটিতে। দেখতে পাচ্ছেন ঠাকুরের পাদুকা রয়েছে, ঠাকুরের জপমালা যেটি মাকে তিনি সমর্পণ করেছিলেন, আর সেই ঘট মা স্বহস্তে এই ঘট স্থাপন করে পূজা করেছিলেন।
ষোড়শী পূজায় ঠাকুর দিয়েছিলেন মাকে, অফার করেছিলেন জপমালা, রুদ্রাক্ষের যে জপমালা।
শ্রী শ্রীমার পবিত্র হস্তে প্রতিষ্ঠিত 1888 সালের 6 অক্টোবর এই দুর্গা ঘট এবং শ্রীরামকৃষ্ণের মূল ছবি স্থাপন ও পূজা করেন মা স্বহস্তে। তাদের প্রতিদিনের পূজার ব্যবস্থাও করেন, যা আজও সকাল সন্ধ্যা অব্যাহত রয়েছে।
এই ঐতিহাসিক ঘরটি, এই পবিত্র স্থানটি আমাদের এক দিব্য আনন্দে ভরে তোলে আজও যখন আমরা তা দর্শন করি। শ্রীরামকৃষ্ণের বেশিরভাগ শিষ্য এখানে গভীর ধ্যান, জপ এবং উপাসনায় বহু সময় অতিবাহিত করেছিলেন। এই কাঁচের বক্সে আমরা দেখতে পাচ্ছি শ্রী শ্রী মায়ের পদচিহ্ন, যেই পদচিহ্ন হৃদয়ে ধারণ করে যমপুরীতে গেলে যম বেটাও ভয় পাবে। জয় মা, জয় মা, জয় মা।